গাইস, ইদানিং দেখলাম আনিসুর রহমান আশরাফি সাহেবের ওয়াজের ব্যাকগ্রাউন্ডে যে একটা বাঁশির সুর লাগানো হয়, এই সুরটা লাগানোর কারণে অনেকে আইসা কমেন্টের মধ্যে গালাগালি করে যে
ভাই ঠিকই করতেছে, আপনাকে গালাগালি করাই উচিত। আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ডের পিছনে, আপনি ভিডিওর পিছনে কেন আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন? এটা তো সম্পূর্ণ হারাম। আপনি আপনার কি মনে হয় এটা কি হারাম না? অবশ্যই এটা হারাম।
এই সুরটা নাকি লাগানো জায়েজ না, এটা নাকি হারাম।
হ্যাঁ, অবশ্যই জায়েজ না, এটা এটা হারাম। কি আপনার কি কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে আপনার ইমান থাকবে না, কথাটা মনে রাখবেন। কারণ এভাবে আল্লাহ তাআলা সরাসরি কোরআনের আয়াত নাজিল করছে। সূরাতুল লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, এরকম একটা আয়াত আছে। আপনি এটার তর্জমা দেখে নিয়েন, ঠিক আছে কথা?
অথচ যার ওয়াজের মধ্যে মানে এই ব্যাকগ্রাউন্ড বাঁশির সুরটা লাগানো হয়, সে কোনোদিন আইসা বলে নাই যে আমার ওয়াজের মধ্যে তোমরা কেন এই বাঁশির সুরটা লাগাও।
আচ্ছা ভাই, আপনার কি মনে হয় যে আনিসুর রহমান আশরাফি সাহেব আপনার মতো সারাদিন টিকটক নিয়ে পড়ে থাকে? ওনার মোবাইলে তো টিকটক ডাউনলোড নেই, উনি টিকটক ব্যবহার করেন না, উনি ওনার বয়ানের পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন না, আর উনি জানেনও না এগুলা। আর যদি উনি জেনেও থাকেন, উনি দেখেও থাকেন, উনি এটাকে সমর্থন করেন, আমি কখনো ওনাকে সমর্থন করব না। শুধু আনিসুর রহমান আশরাফি না, আনিসুর রহমান আশরাফির মতো এক হাজার আলেম যদি এরকম একসাথে হয়ে বসে এবং বলে যে ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা যায় আছে, আমি তাদের কথা মানব না। কারণ সরাসরি আল্লাহ তাআলা কোরআনে নিষেধ করে দিছে। কোথায় গিয়ে আনিসুর রহমান আশরাফি রাখেন আপনার আনিসুর রহমান আশরাফি মিয়া কথা বলেন, আবার আনিসুর রহমান আশরাফি কি দলিল? কোরআন হাদিসের দলিল মাত্র চারটা, কোরআন হাদিস আজমা কিয়া, এর বাইরে কোনো দলিল নেই। বুঝছেন কথাটা? কথাটা মনে রাখবেন, আনিসুর রহমান আশরাফি কোনো দলিল না।
এটা হারাম, কিন্তু আলতু ফালতু মানুষ আইসা ঠিকই বলতেছে এটা নাকি হারাম। এই
ভাই আলতু ফালতু মানুষ না, জ্ঞানী মানুষটাই বলতেছে যে এটা হারাম, ঠিক আছে কথা?
বাঁশির সুরটা লাগানো নাকি জায়েজ না। তো আমি বলি কি ভাই, মানে কোন সুরটা হারাম এটা কি আপনি জানেন?
আর আপনি জানেন কোন সুরটা হারাম আর কোন সুরটা হালাল, এটা আপনি জানেন? আপনি কিভাবে বলতেছেন এই সমস্ত কথা? আপনার কাজ টিকটক করা, আপনি টিকটক নিয়ে পড়ে থাকবেন। কোনটা হালাল কোনটা হারাম এটা তো আপনার কাজ না, কোনটা জায়েজ কোনটা না জায়েজ ওটা তো আপনার কাজ না। এটা আপনার কাজ তখনই হইতো যখন আপনি মাদ্রাসাতে পড়ালেখা করতেন, যখন আপনার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান থাকতো, তখন এটাকে আপনি হালাল মনে করতে পারেন। কি সমস্ত আজে বাজে কথা বলেন আপনি, আবার পাগলের মতো কথা বলেন।
না জানি যে আপনি বাল পাকনামি করেন।
আহা ভাই, এই যে যে বাজে স্ল্যাংটা ইউজ করলেন না, এটা একদম ঠিক হয়নি। তারা চুল পাকনামি করেন, এই চুল পাকনামি করছেন আপনি। আপনাকে কে বলছে এটা হালাল? হ্যাঁ, আপনি জানেন এটা হালাল না হারাম? ভালো কোনো উলামায়ে কেরামের কাছে যান, ভালো কোনো আলেমের কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন যে এটা হালাল নাকি হারাম।
তখন আপনি বুঝতে পারবেন, আপনি আপনার উত্তর পেয়ে যাবেন।
হারাম সুর কোনটাও জানেন? হারাম সুর বলতে কোনটা বোঝায়? যেই সুরের দ্বারা আপনার মনটা খারাপ পথে চলে যায়, যেই সুরের দ্বারা আপনার মনটা আল্লাহকে ভুলে যায়, ওই সুরটাকে হারাম বলে।
ভাই, আপনি যেই যুক্তিটা দিচ্ছেন না, এটাকে আরবিতে কিয়াস বলা হয়। এই দলিল বা এই প্রুফের স্থান, হ্যাঁ, দলিল সমূহের মধ্যে চার নম্বরে আছে। সর্বপ্রথম দলিল হচ্ছে কোরআন, কোরআন না থাকলে হাদিস, হাদিস না থাকলে এজমা, এজমা না থাকলে সর্বশেষ কিয়াস। কিন্তু আপনি প্রথমেই যেই যেই সম্পর্কে, যেই গান বাজনা সম্পর্কে, যেই বাঁশির সুর সম্পর্কে সরাসরি কোরআনের আয়াত নাজিল আছে, সরাসরি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস আছে এবং এজমা আছে, তাহলে আপনি কিসের জন্য আপনি কিয়াস খুঁজতেছেন? আপনি কিসের জন্য যুক্তি দিতেছেন এই জায়গায়? যুক্তির তো কোনো মানে হয় না এই জায়গায়। আপনি সর্বপ্রথম কোরআন হাদিস দেখেন, কোরআন হাদিস আছে কিনা এই বিষয়ে, না থাকলে তখন এরপরে হয়েছে গিয়া কিয়াস, মানে যুক্তি, লজিক। আপনি প্রথমেই লজিক টানতেছেন এই জায়গার মধ্যে।
এখন আপনি একটু বিবেক দিয়া বলেন,
এখানে বিবেকের কোনো কিছু নাই। যে জায়গায় কোরআন হাদিস আছে ওই জায়গায় কোনো বিবেক নেই। কোরআন হাদিস যা বলছে চোখ দুইটা বন্ধ করে কোরআন হাদিস মানতে হবে। There is no another option. ঠিক আছে কথা?
আনিসুর রহমান আশরাফির ওয়াজের ব্যাকগ্রাউন্ডে যে বাঁশির সুরটা লাগানো হয়, ওই সুরটার দ্বারা কি আপনার মনটা খারাপ পথে চলে যায়? ওই সুরের
মন খারাপ পথে যাক আর না যাক সেটা দেখার বিষয় না। হ্যাঁ, এমন অনেক জিনিস আছে, বহুত জিনিস আছে যেগুলো শুনলে ভালো লাগে, দিলের শান্তি আসে। আরে ভাই, গান শুনলেও তো দিলের শান্তি লাগে, মনের শান্তি লাগে, লাগে না? তো তাই বলে কি এগুলা কি এই দলিল হতে পারে কোরআন হাদিসের কোনো? কোশ্চিন কালেও না।
কারণে কি আপনার মন আল্লাহকে ভুলে যায়? কখনোই না। বরঞ্চ আমি দেখলাম ওয়াজের মধ্যে যখন এইরকম
ভাই দেখেন, আপনার কথা শুনতে আমার আর ভালো লাগতেছে না, তো এই জন্য আমি আপনি একটা কাজ করেন, হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনার চোখের সামনে পড়ে থাকে, আপনি ভালো কোনো উলামায়ে কেরামের কাছে যান, ভালো কোনো আলেমের কাছে যান, জ্ঞানী ব্যক্তিদের কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন যে ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা জায়েজ হবে কিনা। আপনি নিজের থেকে কোনো কিছু বলবেন না, এই জায়গায় বলার কোনো দরকার নেই। আর সম্মানিত দর্শক, আপনাদের কাছে যাদের কাছে ভিডিওটা আমার পৌঁছবে, অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটি তার কাছে যায় পৌঁছে, যাতে করে সে দেখতে পারে যে আসলে সে সঠিক পথে আছে নাকি ভুল পথে আছে, এটা যেন সে জানতে পারে। ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।